প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে কি কখনো এমন কোনো শিক্ষকের দেখা পেয়েছেন যিনি শুধু আপনাকে বইয়ের পাতায় থাকা জ্ঞানই দেননি, বরং শিখিয়েছেন কিভাবে জীবনযাপন করতে হয়? এমন কেউ যিনি আপনার মস্তিষ্কে শুধু তথ্য পরিপূর্ণ করেননি, বরং আপনার আত্মাকে পরিশুদ্ধ করেছেন, আপনার হৃদয়কে বদলে দিয়েছেন। আমরা জীবনে অনেক শিক্ষকের কাছে পড়ি, কিন্তু কয়জন শিক্ষক আমাদের হৃদয়ের গভীরে স্থায়ী ছাপ ফেলতে পারেন? আজ আমরা এমন এক শিক্ষকের কথা বলবো যার পাঠশালা ছিল এই সুবিশাল পৃথিবী, যার ছাত্র ছিল সর্বকালের শ্রেষ্ঠ প্রজন্ম এবং যার শিক্ষা একটি বর্বর জাতিকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত করেছিল। আমরা আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, কারণ আপনি ছিলেন সেই মহান শিক্ষক যার প্রতিটি কথায় ছিল হিকমত আর প্রতিটি কাজে ছিল আমাদের জন্য অনুসরণীয় এক জীবন্ত পাঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস, জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আল্লাহ তাআলা যখন তার প্রিয় হাবিবকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, তখন তাকে শুধু একজন বার্তাবাহক হিসেবেই পাঠাননি, বরং পাঠিয়েছিলেন একজন মহান শিক্ষক হিসেবে। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার পরিচয় তুলে ধরেছেন। তিনি সেই সত্তা যিনি নিরক্ষরদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদের কাছে তার আয়াতসমূহ পাঠ করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন। সূরা আল জুমুআ আয়াত দুই। এই আয়াতটি প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান দায়িত্ব ছিল শিক্ষা দেওয়া। শুধু জ্ঞান শিক্ষা দেওয়া নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করে প্রজ্ঞার আলোয় আলোকিত করা। তার শিক্ষাদানের পদ্ধতি ছিল এতটাই অনন্য ও কার্যকর যে তা সমসাময়িক তো বটেই, আজকের আধুনিক বিজ্ঞান শিক্ষাকেও হার মানায়। তার পাঠশালার প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য ছিল কোমল ও সহানুভূতি। তিনি কখনো কাউকে তার অজ্ঞতার জন্য লজ্জা দিতেন না বা অপমান করতেন না। তার কাছে আসা প্রতিটি ছাত্র ছিল সম্মানের পাত্র, ভালোবাসার পাত্র। এর এক অসাধারণ উদাহরণ পাওয়া যায় সেই বিখ্যাত ঘটনায়, যখন একজন বেদুইন ব্যক্তি মসজিদের ভেতরে প্রস্রাব করতে শুরু করেছিলেন। সাহাবীরা এই দৃশ্য দেখে প্রচণ্ড রেগে গিয়েছিল, তাকে তিরস্কার করতে ছুটে এলো। কিন্তু আপনি, যিনি ছিলেন দয়ার সাগর, তিনি তাকে থামিয়ে দিলেন। আপনি বললেন, তাকে বাধা দিও না, তার কাজ শেষ করতে দাও। এরপর যখন এই লোকটি চলে যাচ্ছিল, আপনি তাকে পরম মমতায় কাছে ডাকলেন। আপনি তাকে বকাঝকা করেননি, ধমক দেননি, বরং অত্যন্ত কোমল ভাষায় তাকে বোঝালেন, দেখো, এই মসজিদগুলো ইবাদতের জন্য তৈরি করা হয়, এগুলো প্রস্রাব বা ময়লা আবর্জনার স্থান নয়। এরপর আপনি একজন সাহাবীকে এক বালতি পানি এনে জায়গাটি পরিষ্কার করার নির্দেশ দিলেন। সহিহ বুখারী।
ভাবুন তো, কি গভীর মনস্তাত্ত্বিক জ্ঞান আর কি অসাধারণ শিক্ষাদান পদ্ধতি। তিনি জানতেন কঠোরতা দিয়ে মানুষের মন জয় করা যায় না, ভালোবাসা দিয়েই হৃদয় পরিবর্তন করতে হয়। তিনি সেই বেদুইনের ভুল ধরিয়ে দিলেন, কিন্তু এমনভাবে যাতে লোকটি লজ্জিত না হয়ে বরং ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি, কারণ আপনি ছিলেন এমন একজন শিক্ষক যিনি শুধু মুখে বলতেন না, বরং নিজের জীবনে তা বাস্তবায়ন করে দেখিয়ে দিতেন। আপনার পুরো জীবনটাই ছিল এক জীবন্ত পাঠপুস্তক। আপনি যখন সততার কথা বলতেন তখন আপনি নিজেই ছিলেন আল আমিন। আপনি যখন ক্ষমতার কথা বলতেন তখন মক্কা বিজয় করে চরম শত্রুদেরও ক্ষমা করে দিয়ে তার শ্রেষ্ঠত্ব উদাহরণ স্থাপন করেছেন। আপনি যখন ধৈর্যের কথা বলতেন তখন তায়েফের ময়দানের রক্তাক্ত হয়েও ধৈর্য ধারণ করে আমাদের শিখিয়েছেন। আপনার প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ ছিল উম্মতের জন্য নীরব কিন্তু শক্তিশালী পাঠ। আপনার শিক্ষাদানের আরেকটি অসাধারণ দিক ছিল প্রশ্ন করার মাধ্যমে মানুষের চিন্তাকে উদ্দীপ্ত করা। তিনি সরাসরি উত্তর দেওয়ার পরিবর্তে প্রায় এমন প্রশ্ন করতেন যা সাহাবীদেরকে গভীরভাবে ভাবতে বাধ্য করত। একদিন তিনি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো প্রকৃত নিঃস্ব বা দেউলিয়া কে? সাহাবীরা তখন উত্তর দিলেন, আমাদের মধ্যে তো সেই ব্যক্তি দেউলিয়া যার কোনো দিরহাম বা কোনো সম্পদ নেই। তখন আপনি সেই বিখ্যাত উত্তরটি দিয়েছিলেন যা আমাদের চিন্তা জগৎকে নাড়িয়ে দেয়। আপনি বলেছিলেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত দেউলিয়া হল সেই ব্যক্তি যে কিয়ামতের দিন অনেক সালাত, রোজা, জাকাত, নেকি নিয়ে আসবে, কিন্তু সে এমন অবস্থায় আসবে যে সে কাউকে গালি দিয়েছে, কারো ওপর অপবাদ দিয়েছে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে, কাউকে হত্যা করেছে এবং কাউকে প্রহার করেছে। তখন তার নেকি থেকে এই পাওনাদারদের হক বুঝিয়ে দেওয়া হবে। যদি হক আদায় করার আগেই তার নেকি শেষ হয়ে যায়, তাহলে পাওনাদারদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং অবশেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম। এই বাক্যটি একটি প্রশ্নের মাধ্যমে তিনি সম্পদ ও সফলতা ব্যক্তির ধারণাকে ভেঙে দিয়ে আখিরাতের সত্যিকারের সফলতার এক নতুন দিগন্ত উন্মোচন করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জটিল আধ্যাত্মিক বিষয়গুলোকে সহজ ও প্রাণবন্ত উপমা দিয়ে বোঝানোর ক্ষেত্রে ছিলেন অদ্বিতীয়। তিনি বলতেন, পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ হলো এমন যেন তোমাদের কারো বাড়ির সামনে একটি বহমান নদী আছে আর সে প্রতিদিন তাতে পাঁচবার গোসল করে। তোমার কি মনে হয় তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবীরা বলেন, না, কোনো ময়লাই থাকবে না। তিনি বললেন, পাঁচ ওয়াক্ত সালাতেও ঠিক তেমনি। এর মাধ্যমে আল্লাহ সকল গুনাহ মুছে দেন। সহিহ বুখারী। কি চমৎকার এক উপমা! এই উপমাটি শোনার পর পাঁচ ওয়াক্ত সালাতের গুরুত্ব বুঝতে আর কারো বাকি থাকল না।
তিনি ছিলেন এমন এক শিক্ষক যিনি প্রতিটি ছাত্রের প্রতি আলাদাভাবে মনোযোগ দিতেন। তিনি ছিলেন সবার প্রয়োজন ও ধারণ ক্ষমতা এক নয়, তাই তিনি ব্যক্তির অবস্থা ও মানসিকতা বুঝে পরামর্শ দিতেন। একবার এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করল, ইসলামের কোন কাজটি উত্তম? তখন আপনি বললেন, অভুক্তকে খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। আরেকজন এসে একই প্রশ্ন করলে আপনি বললেন, সময় মতো সালাত আদায় করা। তৃতীয় আরেকজন বললেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। তিনি জানতেন কার জন্য কোন ঔষধটি প্রয়োজন। এটাকে বলে ইন্ডিভিজুয়ালাইজ অ্যাপ্রোচ বা ব্যক্তিগত মনোযোগেই তাকে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষকে পরিণত করেছিল। তার পাঠশালা ছিল ভালোবাসায় পরিপূর্ণ এক নিরাপদ আশ্রয়। সাহাবীরা নির্ভয়ে নিঃসংকোচে তাকে যে কোনো প্রশ্ন করতে পারতেন। তারা আধ্যাত্মিক বিষয় থেকে শুরু করে নিজেদের একান্ত ব্যক্তিগত সমস্যার কথাও তার কাছে অকপটে বলতেন, কারণ তারা জানতেন তাদের এই শিক্ষক কখনো তাদের বিচার করবেন না, বরং পরম মমতায় তাদের সমাধান দেবেন। এই নিরাপদ ও ভালোবাসাপূর্ণ পরিবেশই একটি অশিক্ষিত ও বর্বর জাতিকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছিল। হে আমাদের প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একধারে একজন নবী, একজন নেতা এবং সর্বোপরি একজন মহান শিক্ষক। তার শিক্ষা শুধু কিছু তথ্য বা জ্ঞানের সমষ্টি ছিল না, তা ছিল হৃদয় ও আত্মার পরিশুদ্ধির এক পূর্ণাঙ্গ কর্মসূচি। তার পাঠশালা থেকে যারা শিক্ষা গ্রহণ করেছেন তারা শুধু জ্ঞানী হননি, বরং হয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আজকের এই জ্ঞান বিজ্ঞানের চরম উন্নতির যুগেও আমাদের ব্যক্তিগত, সামাজিক ও আধ্যাত্মিক সমস্যা সমাধানের জন্য তার দেখানো পথের কোনো বিকল্প নেই। হে আমাদের রব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার সাহাবীদের শিক্ষা দিয়েছেন, আমাদেরও তার জীবন থেকে সেভাবে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের অন্তরকে তার শিক্ষার আলোয় আলোকিত করে দিন। হে আল্লাহ, আমরা যেন শুধু মুখে নয়, কাজে কর্মেও তার সত্যিকারের ছাত্র হতে পারি। হে আল্লাহ, আমাদের এই প্রজ্ঞা ও জ্ঞান দান করুন যা দিয়ে আমরা সত্য ও মিথ্যার পার্থক্য করতে পারি। আমাদের অন্তরকে আপনার হাবিবের ভালোবাসায় পূর্ণ করে দিন এবং তার দেখানো পথেই আমাদের জীবনকে পরিচালনা করার শক্তি দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.